আপনি কি জানেন সবচেয়ে স্ট্রিক্ট প্যারেন্টিংয়ে বড় হওয়া বাচ্চা বা যে বাবা মা তার বাচ্চাদেরকে সবচেয়ে কড়া শাসনে বড় করতে চায়, যে তাদের নিয়ম কানুনের বাইরে সে বাচ্চা চলতে পারবে না, খুব কড়া নজরদারিতে সে বাচ্চাকে বড় করে, সে বাচ্চা সবচেয়ে বেশি মিথ্যাবাদী হয়ে বড় হয়ে ওঠে। এখন এখানে একটা ভাবনা আমাদের আসতেই পারে যে এমনটা কেন হবে? বাবা মা তো আমাদের ভালোই চায়, বাবা মা আমাদেরকে সঠিক দিক নির্দেশনায় দিতে চায়, বাবা মা আমাদের নিরাপত্তা চায় বলেই তো নজরদারিতে রাখে, তাহলে কেন সে বাচ্চা বিগড়াবে? নিশ্চয়ই বাচ্চার দোষ। তা আমি বলবো এখানে আসলে সব বাচ্চার দোষ না, কারণ আমরা প্রত্যেকটা মানুষ এক একজন আলাদা আলাদা সত্তা। সে বাচ্চা এক আলাদা সত্তা, তার বাবা মা এক আলাদা সত্তা। তার বাবা মার যেমন থিঙ্কিং আছে, তাদের থিঙ্কিং ক্যাপাবিলিটি আছে, আল্লাহ সেই সেম থিঙ্কিং ক্যাপাবিলিটি বা ব্রেন ওই বাচ্চার মধ্যেও দিয়েছে। সে বাচ্চাও তার আশেপাশের সব কিছুকে দেখে কিছু চিন্তাধারা তার ব্রেনের মধ্যে নেয়, সেও চিন্তা করতে চায়। কিন্তু যখন সে দেখে যে তার বাবা মা তার প্রত্যেকটা জিনিসে হস্তক্ষেপ করছে, তার নিজের যে স্বাধীনতা, ইন্ডিভিজুয়ালিটি, সেটাকে তারা বারবার আক্রমণ করছে, তখন সে বাচ্চা তা থেকে বাঁচার নানাবিধ উপায় খুঁজে বের করে। যেমন ধরুন আপনার বাচ্চার ইচ্ছা করছে যে সে আইসক্রিম খাবে, কিন্তু আপনার বাসায় কড়া নিষেধ যে আইসক্রিম খাওয়া যাবে না, আইসক্রিম খেলে গলা ব্যথা করবে। কিন্তু আপনার বাচ্চা দেখছে যে আশেপাশে সবাই তো আইসক্রিম খাচ্ছে, তার ফ্রেন্ডসরা খাচ্ছে, আশেপাশে অন্য কেউ পরিচিত সে খাচ্ছে, কিন্তু তাকেই আপনি খেতে দিচ্ছেন না। তখন সে কৌতূহলের বশে সে আইসক্রিম খাওয়ার জন্য হলেও আপনাকে মিথ্যা কথা বলবে। এর মধ্যে আপনার করণীয় হচ্ছে আপনি যদি আপনার বাচ্চাকে এটা বুঝিয়ে বলেন যে আইসক্রিমটা কেন খাওয়া উচিত না, আইসক্রিমটা খেলে তার গলা ব্যথা হবে, তার শরীর খারাপ হবে, এই জিনিসটা যদি আপনি বুঝিয়ে বলেন, তখন আপনার বাচ্চা সেটা বুঝবে বা সে তার ব্রেনকে ওই জিনিসটাও চিন্তা করার একটা ক্যাপাবিলিটি দিবে, একটা সুযোগ দিবে। সে কেবল দেখেই বিচার করবে না। কিন্তু আপনি যদি এমন হন যে না, আমি বলছি মানে খাওয়া যাবে না, আমি বলছি মানে এমনটা এরকম করতে হবে, আমি বলছি তুমি ওখানে যেতে পারবে না, তার মানে তুমি যেতে পারবে না, আমার সিদ্ধান্তই শেষ সিদ্ধান্ত। কারণ আমাদের প্রত্যেকটা ব্যক্তিরই একটা স্বাধীন চিন্তা শক্তি থাকে, একটা স্বাধীন ভাবনা বা একটা কাজ করার যে একটা ক্যাপাবিলিটি, এগুলো থাকে, বিচার বিচক্ষণতা সব কিছুই থাকে। আর আমরা সব কিছু ব্যবহার করতে চাই, আর বাচ্চারা স্বভাবগতভাবেই কৌতূহলী, তারা অনেক কিছু জানতে চায়। কিন্তু আপনি যখন তাদেরকে আপনার প্যারেন্টিংয়ের মধ্যে, আপনি যখন তাদেরকে আপনার নিয়মকানুনের মধ্যে বেঁধে ফেলবেন, তখন তারা আর বাধা থাকতে চাইবে না, কারণ তারা এক্সপ্লেনেশন খোঁজে। তাদের মধ্যে এই থিঙ্কিংটাই থাকে যে কেন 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 আমাকে করতে দিচ্ছে না, কেন আমাকে এমন করতে হবে। তখন সে তার যে স্যাটিসফ্যাকশন, যে তাকে এটা করতে হবে, তার একটা মেন্টাল স্যাটিসফ্যাকশন, সেটা পূরণ করার জন্য সে আপনাকে বারে বারে মিথ্যা কথা বলবে। সে হয়তো কোনো একদিন স্কুল থেকে আসতে একটু দেরি করেছে, তা আপনি উধম পিটান পিটানিটা দিলেন তাকে যে কেন দেরি হবে, তোমাকে বললাম আড়াইটার ভিতরে তুমি বাসায় আসবা, তুমি বাসায় আসবা, তোমার কেন আড়াইটা থেকে দুইটা চল্লিশ হলো।
আপনি এই মাইরটা দিলেন যেন সে হয়তো নিরাপদ থাকে, আপনি এই মাইরটা দিলেন যেন সে বাইরে ঘোরাফেরা না করে, বাইরে পরিস্থিতি খারাপ, ছেলে ধরা আছে, সে হয়তো খারাপ সঙ্গ বন্ধু বান্ধবের সাথে মিশতে পারে, এই কারণে আপনি তার নিয়মকানুনটা বানান। কিন্তু আপনি একটা বারও তাকে এক্সপ্লেন করেননি এই জিনিসটা, বা আপনি তাকে তার যে একটা ক্ল্যারিফিকেশান থাকতে পারে যে সে কেন দেরি হয় বা সে আজকে স্কুল থেকে আসতে কেন দেরি করে, সেই ক্ল্যারিফিকেশানটা বা এক্সপ্লেনেশনটা দেওয়ার আপনি তাকে সুযোগ দেননি। তখন সে নেক্সট টাইম থেকে যদি কখনো দেরি হয় বা নেক্সট টাইম থেকে যদি সে ইচ্ছাকৃতভাবেও দেরি করে বা অ্যাক্সিডেন্টলিও যদি দেরি করে, তখনও সে আপনাকে মিথ্যা কথা বলবে। আপনি যখন তার একটা যে যুক্তি, তার কথা আপনি বোঝার চেষ্টা করবেন না যে কোনো ক্ষেত্রে। অনেক সময় বাচ্চারা নিজে থেকে বাবা মাকে অনেক কিছু শেয়ার করে যে মা আমি এই কাজটা করতে চাই বা আমার এই কাজটা করতে ইচ্ছা করতেছে, আর বাবা মা হয়ে কি করে যে এটা করা যাবে না, আমার এটা পছন্দ হচ্ছে না, তাই তুমি করবা না। তখন স্বভাবগতভাবে সে বাচ্চার মনে প্রশ্নটা আসবে যে পছন্দ কেন হবে না, কারণ ওই বাচ্চাটা জানে না যে পছন্দ হওয়া না হওয়া, ভালো খারাপের ডিফারেন্সটা কি। তাকে তো আপনাকে বোঝাতে হবে যে ডিফারেন্সটা কোন জায়গায়, কেন আপনার পছন্দ হচ্ছে না বা আপনি তার নিরাপত্তার জন্য এই জিনিসটা করতে চাচ্ছেন না। তাই বাচ্চাদের সাথে কথা বলুন। আমার নিয়ম কানুনের বাইরে যেতে পারবে না, আমি যা বলি তা এমনটাই হতে হবে, এই জিনিসটা থেকে আসলে আমাদের বের হয়ে আসতে হবে। কারণ আমাদের দেশীয়, এটা আসলে আমাদের দেশে হয় বা সাউথ এশিয়ান কান্ট্রিগুলোতে হয় যে বাবা মারা বাচ্চাদেরকে তাদের নিজস্ব সম্পত্তি মনে করেন, যে তাকে আমি দুনিয়াতে এনেছি, তার টাকা পয়সা আমি দিচ্ছি, তার খাবার ভরণ পোষণ সব কিছুই আমি করতেছি, তার মানে হচ্ছে তার জীবনটা আমার মতোই চলতে হবে, তার মানে তার নিজের কোনো স্বত্বাধিকার থাকতে পারবে না, তার মানে তার নিজস্ব কোনো চিন্তাধারা থাকতে পারবে না, আমি যেটা বলি তাকে সেভাবেই চলতে হবে, আমি যেটা বলি তাকে সেটাই করতে হবে। তখন বাচ্চারা রেবেলিয়াস হয়ে বড় হয়ে ওঠে। ছোটোবেলায় হয়তো সে আপনার মুখের উপরে কিছু বলতে পারেনি, ছোটোবেলায় হয়তো আপনার ভয়ে, আপনার মারের ভয়ে, আপনার বকাঝকার ভয়ে সে আপনাকে কিছু বলতে পারেনি, কিন্তু যখন সে বড় হয়ে ওঠে, যখন সে দেখে যে তার দায়িত্ব তার উপরে চলে আসছে, তার লাইফের দায়িত্ব তার নিজের উপর আসছে, তখন সে আর বাদ মানতে চায় না, তখন সে আর কারো ধার ধারে না, তখন সে আর কোনো নিয়ম কানুনে বাধা পড়তে চায় না। তাই বাচ্চাদের সাথে কথা বলেন, তাদেরকে বুঝেন তারা কি বলতে চায়, তাদের থিঙ্কিংটা কি, তাদের থট কেমন, তারা কোন উদ্দেশ্যে এই কাজটা করেছে, তারা কোন উদ্দেশ্যে এমন একটা স্টেপ নিয়েছে। আর বুঝুন, কেবল আপনার বুঝের গণ্ডিতে বন্দী হয়ে থাকবেন না যে আমাদের এক্সপিরিয়েন্সেস এমন, আমাদের সময় তো এমন ছিল, তাই আমাদের বাচ্চার সময়ে এমন হতে পারে। এমন নাও হতে পারে। কারণ সত্তরের দশকে, আশির দশকে আপনারা যারা বড় হয়েছেন, যে বাবা মারা, আপনাদের সমাজ তখন আলাদা ছিল, আপনাদের সময়কার নিয়মকানুন তখন আলাদা ছিল। বর্তমানে দুই হাজার পঁচিশে এসে এখনকার নিয়মকানুন আলাদা, এখনকার সমাজ ব্যবস্থা আলাদা, এখনকার প্রযুক্তিগত উন্নয়ন আলাদা। বাচ্চারা এখন অনেক বেশি অ্যাডভান্সড, তারা অনেক বেশি দেখছে, তারা অনেক বেশি বুঝ বুঝতে পারতেছে, তাই তাদের কৌতূহলও অনেক বেশি। আর এই কৌতূহলটা যখন আপনার দ্বারা আপনার দ্বারা মিটিয়ে আসবে না, যে আপনি তার কৌতূহলটা মিটাতে পারছেন না, তখনই সে বাইরে যাবে, তখনই সে বাইরে থেকে ফলস ইনফরমেশন নিয়ে ঘরে আসবে। কিন্তু আপনি যদি তার প্রথম বন্ধু হয়ে তাকে বুঝ দিতে পারেন যে বাবা বিষয়টা এমন না এমন, আপনি তার সাথে যখন কথা বলবেন, আপনি যখন তার সাথে তার সে বাইরের বন্ধুটার জায়গা নেওয়ার চেষ্টা করবেন, তখনই আপনি একজন ভালো মানুষ তৈরি করতে পারবেন।